এটা একটা ম্যাজিক সোফা, এটা হচ্ছে আপনার সোফা কাম বেড।
আজকে আমরা চলে এসেছি prince furniture. তো prince furniture আজকে আমাদের সাথে আছে মোশাররফ ভাই। আসসালামু আলাইকুম মোশাররফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন?
এই তো ভাই, আমিও ভালো আছি। আমাদের সামনে আজকে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি। ভাই আপনি আমাদেরকে এটা বলেন তো, এটা কি সোফা নাকি এটা সোফার আড়ালে আরো কিছু লুকায় আছে?
এটা একটা ম্যাজিক সোফা, এটা হচ্ছে আপনার সোফা কাম বেড। আপনি জি, আপনি এটাকে আমি আপনাকে এখন দেখাচ্ছি যে সোফা কিভাবে করতে হয়, সে বেডটা পরিণত করতে হয়।
ম্যাজিক সোফা। আচ্ছা, তার মানে এটা কি, ও হো হো, এটা তো বেড হয়ে যাচ্ছে।
জি, এটা খুবই স্মুথ, আমি খুলতেছি, আপনি দেখতে পাচ্ছেন খুবই স্মুথ ভাবে কিন্তু খুলে গেল। এবং হচ্ছে আমি এই পার্টটাকে এখানে কিন্তু আপনি কিছু চাইলে রাখতে পারবেন, রাখার মতো ইয়ে আছে, স্পেস আছে।
আচ্ছা, এখানে এখানে তো চাইলে তো আমরা ধরেন যে বালিশ, আমাদের কুশন, তা ফুল বালিশ এগুলো রাখা যাবে, বা ব্ল্যাঙ্কেট, শীতকালের ব্ল্যাঙ্কেট এগুলো এখানে রাখা যাবে।
অবশ্যই অবশ্যই আপনি অনেক কিছু রাখতে পারবেন, অবশ্যই ভাইয়া। এবং আমি এখন দেখাচ্ছি যে আপনাদেরকে কিভাবে এটা বেড করতে হয়। আমি একটু অবশ্যই আমি এখন দেখাচ্ছি আপনাকে।
এবং এটা কিভাবে সেট করতে হয়, তাই তো? আচ্ছা, তার মানে প্রত্যেকটা পোর্শনই আলাদা আলাদা।
প্রত্যেকটা পোর্শনে আলাদা আলাদা, এটা যে কেউ করতে পারবে। জাস্ট এখানে একটু
এটা আসলে যে কেউ করতে করতে পারে বলতে একজন দশ থেকে বারো বছরের বাচ্চা এটা করতে পারবে, আমার তো তাই মনে হচ্ছে দেখে।
এটা অবশ্যই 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 করতে পারবে, যে কেউ এটাকে করতে পারবে। আমি এখন কিন্তু হচ্ছে পুরোটাই বেড হয়ে গেল।
হ্যাঁ, পুরাটাই বেড।
এবং তার সাথে দুটা কুশন রয়েছে,
আচ্ছা, কুশনটা কি আপনারা এই সোফা কাম বেডের সাথেই দিচ্ছেন, একসাথেই দিচ্ছেন?
অবশ্যই এটার সাথেই আমরা দিচ্ছি। এখন দুইজন খুবই রিল্যাক্স মোডে শুতে পারবে জায়গায় যে স্পেস আছে। আমরা দেখাচ্ছে যে স্পেসে একটা এক রুমে দেখাচ্ছে, বেডরুমে যদি এক মেহমান আসে সেক্ষেত্রে আমরা হচ্ছে বেড দিতে পারি না, সেক্ষেত্রে
মানে বাড়িতে যখন গেস্ট আসে, তাই তার কথা কি বলতেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার মানে একটা গেস্টের জন্য একটা আদর্শ সোফা কাম বেড, তাই তো?
সোফা কাম বেড। আর এটা হচ্ছে আপনার দুইজন খুবই রিল্যাক্সে শুতে পারবে। এটা একটা সেমি ডাবল বেড বললেই চলে। আর এছাড়াও আপনাদের রিকোয়ারমেন্ট অনুসারে আপনারা বড় করতে পারবেন, এটাকে আরো ছোট চাইলে ছোট করতে পারবেন। এটা আপনার স্পেস অনুসারে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, এখানে যে আপনাদের যে কাঠটা, এটাকে আপনারা কোন কাঠ ইউজ করছেন?
আমরা কাঠটা ইনস্ট্যান্ট ফ্রেমটা ইউজ করেছি হচ্ছে আপনার মেহগনি উড, আর হচ্ছে চালনিটা দিয়েছে হচ্ছে গর্জন প্লাইউড।
আচ্ছা, গর্জন প্লাট, মানে নিচের যে অংশটা
জি জি, নিচের যে অংশটা। আর এটা হচ্ছে আপনি আমরা দিয়েছি হচ্ছে চার ইঞ্চি সলিড ফোম, একদম সলিড ফোম আমরা ইউজ করেছি।
চার ইঞ্চি সলিড ফোম। আচ্ছা, এবং এটা কি সুপার সফট ফোম?
হ্যাঁ, অবশ্যই সুপার সফট ফোম,
এবং আপনার আপনার যদি কেউ এটা কাস্টমাইজ করে নিতে চায়, যদি বলে যে না আমি এটা মেহগনি চাচ্ছি না, এটা আমি চাচ্ছি সেগুন কাঠের, সেটাও পসিবল।
এটা অবশ্যই পসিবল। এছাড়াও আদার্স আরো ডিজাইন আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, আপনি চাইলে ডিজাইন কাস্টমাইজ করেও নিতে পারবেন।
কাস্টমাইজ বলতে ভাই কিরকম, যে আপনার ওনারা যদি কোনো ডিজাইন এনে আপনাদেরকে দেয়, সেক্ষেত্রে কি আপনারা সেই ডিজাইনটা করে দিতে পারবেন?
অবশ্যই আপনি যে কোনো ডিজাইন আমাদের সাথে শেয়ার করলে আমরা অবশ্যই আপনাদেরকে যে কোনো ডিজাইন আমরা করে দিতে পারবো।
যে কোনো ডিজাইন আপনারা করে দিতে পারবেন, তাই তো?
জি
এবং এটা তো আপনি বলতেছেন যে ফাইভ বাই সেভেন, এবং কেউ যদি এটা সিক্স বাই সেভেন চায় সেই ক্ষেত্রে এটা পসিবল।
অবশ্যই সিক্স বাই সেভেন পসিবল, এবং সিঙ্গেল করাটা সিঙ্গেল করলেও পসিবল।
এবং আমার মনে হয় যে এদের দর্শকরা, আমরা যতই ভিডিও করি না কেন, এটা যতক্ষণ পর্যন্ত শোরুমে এসে না দেখবে মুশারফ ভাই, আমার মনে হয় না যে এটা যে কত সুন্দর একটা প্রোডাক্ট, এটা কিন্তু বুঝতে পারবে না।
অবশ্যই এটা আপনি সরাসরি দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটা কোয়ালিটিফুল এবং হচ্ছে কতটা মানে স্পেস কম জায়গার ভিতরে এটা মুভ করা যায়, এটা আপনি বুঝতে পারবেন যে সরাসরি দেখার পরে।
আচ্ছা, দেখার পরে। এবং এই যে যদি আমাদের আরেকটা কথা বলেন যে এইটা ভিজিট করতে হলে আপনাদের লোকেশনটা কোথায়, সেই জিনিসটা যদি আমাদের আজকের ভিডিওতে একটু বলে দিতেন।
আমাদের লোকেশনটা হচ্ছে বাড্ডার সাঁতার দুটা দিকে আমাদের লোকেশনে আসা যায়। একটা হচ্ছে নতুন বাজার একশো ফিট ইউআইইউ ইউনিভার্সিটির পাশে হচ্ছে ওয়ান্ডারল্যান্ড পার্ক, ওয়ান্ডারল্যান্ড পার্কের সাথে হচ্ছে আমাদের শোরুমটা।
আচ্ছা, তার মানে এটা হচ্ছে যে আপনার নতুন বাজার যে ইউএস এম্বাসি আছে, ইউএস এম্বাসি ধরে বসুন্ধরা পার হয়ে একশো ফিট রোড ধরে, ঠিক আছে, ইউআই ইউনিভার্সিটির ঠিক সামনে, অল্প একটু সামনে বিশ টাকা রিক্সা ভাড়া prince furniture অবস্থিত।
জি অবশ্যই। আর আরেকটা দিকে আপনারা আসতে পারবেন বাড্ডা, উত্তর বাড্ডা নেমেই যে কোনো গাড়িকে বললে হবে যে আমি যাবো হচ্ছে ইউনাইটেড ভার্সিটির সামনে যাবে ইউআইইউ, এখানে হচ্ছে আগেই আমাদের শোরুমটা, গেটের আগেই আমাদের শোরুমটা।
আচ্ছা, তার মানে উত্তর বাড্ডা হয়ে আপনার উত্তর বাড্ডা ওভারব্রিজে নেমে যে কোনো একটা অটো বা রিক্সার মাধ্যমে তারা সরাসরি prince furniture এ চলে আসতে পারবে।
অবশ্যই। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা মুভিংটা কিভাবে করতে হয়, যে কতটা ইজি আছে, এটা আমি আপনাদেরকে এখন এই মুভ করে দেখাবো।
আচ্ছা, মানে আপনি এটা ফোল্ড করে আবার এটা সোফার জায়গায় আপনি নিয়ে যেতে যাচ্ছেন, তাই তো?
অবশ্যই আমি এটা ফোল্ড করে আমি সোফা করে দেখাচ্ছি যে কতটুকু কম স্পেসের ভিতরে এই সোফাটা আপনার বাসায় রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে কতটা কম সময় এটা সোফা আপনার কনভার্ট করে সোফা বানাতে পারবেন।
প্লাস অবশ্যই আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, সেই ক্ষেত্রে হচ্ছে যে এই তো
সেক্ষেত্রে আমি এটা যে ফোমটাকে এখানে দিয়ে দিলাম,
ফোমটাকে আপনারা আবার ওখানে সোফার জায়গায় বসায় নিয়ে গেলেন,
এখন আমি এই ফোমটাকে হেলানি দিয়ে দিলাম।
হেলানি দিয়ে দিচ্ছেন। বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার চমৎকার।
এই যে এখনই হয়ে গেল সোফা কাম বেড। আর এটা খুবই স্মুথ, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কতটুকু স্মুথ ভাবে। অনেকে আছে সোফা কাম বেড করে, প্লাস হচ্ছে সোফা কাম বেড টান দিলে পুরো সোফায় চলে আসে, কিন্তু আমাদের কিন্তু খুবই স্মুথ।
হ্যাঁ, আমরা একটু দেখতে চাচ্ছি।
এই যে এটা আমি দেখতে পারতেছেন, এই যে আমি ধাক্কা দিলাম ঢুকে গেল।
খুবই স্মুথ, খুবই স্মুথ। আপনি তো দুই আঙ্গুলে এই জিনিসটা করে ফেললেন।
এবং হ্যাঁ, এটা অবশ্যই দুই আঙ্গুলে করে ফেললাম।